আমি মাটির উপর দাঁড়িয়ে আছি তো, ভূমির সঙ্গে, ঘরে মেঝের উপর, তো আমার পা এই মেঝের সঙ্গে কত কোণ করেছে বলতে পারবে? কারো ডাউট আছে এখানে? দেখো তোমাদের থার্ড চ্যাপ্টার বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, চ্যাপ্টার নামে কিন্তু উপপাদ্য, তাই না? তাই এই চ্যাপ্টার উপপাদ্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। কি বললাম, রিপিট করছি, চ্যাপ্টার নামে হচ্ছে যে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, অর্থাৎ এই চ্যাপ্টার যা কিছু করব আমরা উপপাদ্যকে নিয়ে ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কথা বলবো। ওকে, তো এই চ্যাপ্টার নিয়ে কত নম্বর কোশ্চেন আছে বলে দিই। পাঁচ নম্বর একটা উপপাদ্য পরীক্ষা আসবে এবং তিন মাসে একটা প্রয়োগ আসার চান্স অনেক বেশি। এখানে টোটাল দুটো উপপাদ্য করব আর দুটো প্রয়োগ করব। এতদিন ধরে অনেকে আছে উপপাদ্য কিন্তু মুখস্থ করতে, আমি কিন্তু তোমাদের এক পার্সেন্টেজ মানে পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্টও মুখস্থ করাবো না, হান্ড্রেড পার্সেন্ট কনসেপ্ট ক্লিয়ার করবো, উপপাদ্য করবো। ওকে, আর এখান থেকেও কিছু কোশ্চেন আছে যে উপপাদ্যগুলো করবো সেটার উপর বেস করে কিছু কোশ্চেন সলভ করবো, যেমন এমসিকিউ বা টু মার্কসের কোশ্চেন, ঠিক আছে? তো এখান থেকে আমাদের মেন টার্গেট হচ্ছে উপপাদ্য করতে হবে এবং কিছু প্রয়োগ করতে হবে। প্রয়োগ মানে কি? প্রয়োগ মানে উপপাদ্য, ঠিক আছে? তোমাদের একদম সহজ সরল ভাবে বুঝিয়ে দেবো, আশা করি এক পার্সেন্ট কারো সমস্যা হবে না। ওকে, চলো উপপাদ্য লেখো, লেখো উপপাদ্য বত্রিশ। আপাতত বই খুলতে হবে না এখন, বই বন্ধ রাখো, শুধু খাতা খোলো আর দেখো কোশ্চেনটা লিখবে। উপপাদ্য বত্রিশ কোশ্চেনটা লিখবে, লিখবে প্রমাণ করো, লিখবে প্রমাণ করো, খুব সহজভাবে বোঝাবো, একদম সহজ করে শুনবে। প্রমাণ করো, প্রমাণ করো ব্যাস নয়, ব্যাস নয় এরূপ কোন জ্যা, এরূপ কোন জ্যা, কি বললাম? ব্যাস নয় এরূপ কোন জ্যা বৃত্তের, আচ্ছা জ্যায়ের উপর, জ্যা না জ্যায়ের উপর, ব্যাস নয় এরূপ কোন জ্যায়ের উপর, জ্যায়ের উপর, জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে, কেন্দ্র থেকে লম্ব টানা হলে ওই লম্ব, ওই লম্ব জ্যাটিকে, ওই লম্ব জ্যাটিকে সমান দুই ভাগে ভাগ করে, সমান দুই ভাগে ভাগ করে বা সমদ্বিখণ্ডিত করে। এই যে সমান দুই ভাগ করা বাংলায় কি বলতো, মানে বুঝতে পারে সমদ্বিখণ্ডিত করে। চলো এটা প্রমাণ করতে বলছে। আচ্ছা কোশ্চেন দেখে বুঝিয়ে দেবো, ছবি এঁকে বোঝাবো, সমস্ত কিছু ক্লিয়ার করে। এটা ছিল আমাদের কোশ্চেন বা উপপাদ্য। সবাই লিখেছো? তাহলে আমি বোঝাবো, ভালো করে শুনবে, ভালো করে প্লিজ এদিকে সবাই মন দিয়ে শুনবে। যে বুঝতে পারবে না আমাকে কোশ্চেন করবে। আচ্ছা ওই লাইটের সুইচটা দাও তো সম্রাট, ও ওইদিকে তো ওদিকে ওদিকে ফ্যান ছিল, হ্যাঁ ওটা চলো বাদ দাও, উঠতো উঠতো, চলো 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 চলো। দেখো শুনবে, লিসেন সবাই এদিকে, সবাই শুনবে।
চার্জার বন্ধ কর, চার্জার বন্ধ কর, চার্জার।
দেখো সবাই ভালো করে বুঝবে, ভালো করে শুনবে। আচ্ছা সবাই বুঝবে এন্ড শুনবে। দেখো কোশ্চেনটাকে ক্লিয়ার করবে, দেন ছবি আঁকবো, দেন বুঝবো। যাদের কোনো ডাউট থাকলে আমাকে একটু ডাউট হলে বলবে, ঠিক আছে? দেখো শোনো ভালো করে, বলছে ব্যাস নয় এরূপ কোনো জ্যা। আচ্ছা জ্যা মানে কি সবাই জানো? জ্যা কি জিনিস? বৃত্তে জ্যা জানো? জানো না? চলো দেখাচ্ছি। আমি বললাম এটা একটা বৃত্ত, বৃত্ত তো এটা, এটা বৃত্ত, ভালো করে শুনবে, বৃত্ত এটা বৃত্ত, ওকে কেন্দ্র ধরলাম ও, ভালো করে শুনবে। বলছে জ্যা, বৃত্তে জ্যা মানে কি? আমি বললাম এটা একটা জ্যা, এটাকে বৃত্তের জ্যা বলা হয়, তাই না? আমি বললাম এ বি একটি জ্যা, ভালো করে কোশ্চেন ক্লিয়ার করবে, এ বি একটি জ্যা, যে সবাই জানো তো এটা বৃত্তের জ্যা বলে এটাকে, ক্লিয়ার? বলছে ব্যাস নয় এরূপ কোনো জ্যা, অর্থাৎ এটা একটা যদি বৃত্ত হয়, ভালো করে শুনবে, এই বৃত্তের কিন্তু কি বলতো, এটা একটা জ্যা তো বললাম, এটাও একটা জ্যা বলে, তাই না? এটাও একটা জ্যা, এটাও একটা জ্যা, এটাও একটা জ্যা, এটাও একটা জ্যা, কিন্তু এটা কি ব্যাস না? দেখো তো একটা ব্যাস না, এটা তো একটা জ্যা, কিন্তু এটা তো ব্যাস তো একটা, তাহলে ব্যাসকেও আমরা জ্যা বলতে পারি। আমাদের ক্লিয়ার? আমাকে বললাম ক্লিয়ার? এটাও একটা জ্যা, এটাকেও একটা জ্যা, কিন্তু এটা একটা ব্যাস না। তাহলে এখানে কোশ্চেন বলেছে, বলছে ব্যাস নয়, অর্থাৎ এরকম এটা হবে না, অর্থাৎ সেন্টার দিয়ে যাবে না, ব্যাস মানে তো সেন্টার দিয়ে গিয়েছে। বলছে এমন একটা জ্যা নাও যে জ্যাটি ব্যাস না, মানে সেন্টার দিয়ে যাবে না, এরকম একটা জ্যা নাও। আমাদের ক্লিয়ার? রিপিট করবে কি? বলছে এমন একটি ব্যাস, যে ব্যাসটা কি বলো, দেখো এমন একটি ব্যাস যেটি, এমন একটি জ্যা যে জ্যাটি কিন্তু ব্যাস নয়। পরিষ্কার লেখা আছে কি বলতো এখানে, ভালো করে শুনতে হবে। বলছে ব্যাস নয় এমন একটি জ্যা, অর্থাৎ এটাকেও আমরা জ্যা বলি, এটা সেন্টার দিয়ে গিয়েছে, এটা একটা ব্যাস না। বলছে এমন একটি জ্যা নাও যে জ্যাটা কিন্তু ব্যাস না, তাহলে মানে এটা কিন্তু নিতে হন, পারলে নিলে কিন্তু হবে না, এটা বাদ দিয়ে যে কোনো নিলেই হবে। তাই আমি একটা নিলাম এ বি একটা জ্যা, যেটা কিন্তু ব্যাস না, ব্যাস কি এটা? তাই আমরা একটা জ্যা নেবো যেটা কিন্তু ব্যাস না। কথা মানে ক্লিয়ার হলো তো? ওকে, এবার বলছে যে শুনবে ভালো করে, বলছে যে ব্যাস নয় এমন একটি জ্যা, ওকে, এই জ্যায়ের উপর, এই যে ব্যাস নয় একটা জ্যা, সেই জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব টানা হলে, বলছে কার উপর বলো? জ্যায়ের উপর, যে মানে এটার উপর বৃত্তের কেন্দ্র এটা এখান থেকে লম্ব টানা হয়েছে। ভালো করে লাইনটা পড়ো, বলছে শুনে দেখো, বলছে দেখো বলছে জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব টানা হলো। দেখো জ্যায়ের উপর, কার উপর বলো? জ্যায়ের উপর, মানে এই জ্যাটা, এটা জ্যা না, এর উপর কোথায় লাইন টেনেছে দেখো তো, কেন্দ্র থেকে লম্ব টানা হলো। কেন্দ্র মানে কি? এদিকে তাকাবে, কেন্দ্র এটা কেন্দ্র না, এখান থেকে লম্ব টানা হলো, টানলাম লম্ব। বিষয়টা ক্লিয়ার তো? বুঝতে পারলে? দেখো বৃত্তের কেন্দ্র থেকে লম্ব টানা হলো, ওই লম্ব জ্যাটিকে সমান দুই ভাগে ভাগ করে। কি প্রমাণ করতে বলছে বলতো? এই যে লম্ব যে টানলাম, এই লম্বটা এই জ্যাটিকে সমান দুভাগে ভাগ করে, মানে কি বলতো? এই বিন্দুটা এটা আর এটাকে সমান দুভাগে ভাগ করবে। এই বিন্দুর নাম যদি আমি দিই সি, তাহলে আমাদের প্রমাণ করতে বলছে কি বলতো, এটা আর এটা সমান হবে। কি বলছে দেখো তো, ওই লম্ব, লম্ব মানে কি এই লাইনটা, এই জ্যাটিকে, জ্যাটিকে মানে কি এই এবি জ্যাকে সমান দুই ভাগে ভাগ করেছে, মানে কি বলতো এই দুটোকে ভাগ করে দিয়েছে। আমাদের ক্লিয়ার হলো? কে বুঝতে পারলো না বলো? বুঝতে পারলে না? এই কেউ আছে, কারো ডাউট আছে? আমি বললাম এটা জ্যা ছিল, এটা জ্যা, আমি লম্ব টানলাম একটা এখানে, বলছি এই লম্বটা, এই লাইনটা এখানে এমন ভাবে জ্যাটিকে ভাগ করেছে, এই জ্যাটিকে বলছি দু ভাগে সমানভাবে ভাগ করেছে, যদি দশ হতো এটা পাঁচ, এটা পাঁচ, পঞ্চাশ হতো পঁচিশ, পঁচিশ। বোঝা গেল? এটা প্রমাণ করতে বলছে। প্রমাণ কি করতে বলছে বলতো? যে এইটুকু এইটুকু সমান, অর্থাৎ প্রমাণ আমাকে করতে বলেছে কি বলতো, এসি ইকুয়াল টু বিসি বা সিবি। কে বুঝতে পারলে না? এটা আমাকে প্রমাণ করতে বলেছে যে প্রমাণ করো কি বলতো, এই যে লম্ব টানলাম, এই যে লম্বটা, এই যে এবি লাইনটা ছিল যা ছিল, এটাকে দুভাগে ভাগ করেছে, মানে কি বলতো এদিকের অংশটা আর ওইদিকের অংশটা সমান হবে, কারণ এই এবি লাইনের, এবি জ্যায়ের, এটা প্রমাণ করতে দিয়েছে। মানে বুঝতে পারলে? একটু বোঝার চেষ্টা করো, মানে মাথায় যখন বসে আছে এদিক ওদিক ভাববে না যে কি হয়েছিল, কি কি করেছিল, কি কি বলে, ও ভাববে না, ভাববে স্যার কি বোঝাচ্ছে এটা বোঝার চেষ্টা করি। তো ওদিকে ভাবো তো জীবনে অঙ্ক ঢুকবে না মাথায়। অঙ্কটা এটা হচ্ছে স্যার কি বলছে, যত উইক হোক, যতই দুর্বল হোক ম্যাথে কেন, ম্যাথে তখনই ভালো হবে যখন এটা বোঝার চেষ্টা করবে যে স্যার কি বোঝাচ্ছে সেটা মাথায় ঢোকানোর চেষ্টা করবে। গট it? বোঝা গেল সবার? অর্থাৎ আমি কি বলছি সেটা মাথায় ঢোকানোর চেষ্টা, তাহলে বুঝতে পেরে যাবে। ওকে, সব বুঝতে পারলাম? ওকে, তাহলে দেখো তো আমাদের কি প্রমাণটা রিপিট করছি, বলছে এই যে লম্ব ওসি, সেটা প্রমাণ করতে কি বলতো, এই যে জ্যাটিকে সমান দুই ভাগ করে, মানে কি বলো, এই এবি জে কে দুটি ভাগে ভাগ করেছে, অর্থাৎ এটা আর এটা সমান হবে, এটা আমাকে প্রমাণ করতে দিয়েছে। আমার কথা ক্লিয়ার? বুঝতে পারলে এবার? কারণ কোশ্চেন আছে প্রীতম? এই তো কোনো কোশ্চেন নেই? ওকে, এবার শুনবে ভালো করে স্যার, কোনো একটা যখন উপপাদ্য বা প্রয়োগ প্রমাণ করব, এর নর্মাল তিনটে মিনিমাম স্টেপ করতে হয়। কটা স্টেপ বলো? মিনিমাম, ম্যাক্সিমাম চারটে করতে হয়। ওকে, স্টেপগুলো ভালো করে শুনবে। প্রথম স্টেপের নাম হচ্ছে, প্রথম স্টেপের নাম হচ্ছে কি বলতো, প্রদত্ত।
প্রদত্ত কিছু না লিখলে এরকম প্রদত্ত লিখে একটা কোলন দিতে হয়, এটা ফার্স্ট স্টেপ, প্রদত্ত প্রথম স্টেপ। আচ্ছা, প্রদত্ত মানে কি ভালো করে শুনবে, শুধুমাত্র এই উপপাদ্য না, আমরা ক্লাস টেনে যত উপপাদ্য পড়বো, যত প্রয়োগ করবো না কেন, আমি একটা ভালো করে বোঝাচ্ছি, ভালো করে শুনবে, তাহলে সবাই নিজে থেকে করতে পারবে। প্রদত্ত মানে কি? প্রদত্ত মানে হচ্ছে যে আমি যাহা ছবি আঁকলাম, আমি রিপিট করছি, যাহা ছবি আঁকলাম তাহাই এখানে লিখবো। ওকে, আচ্ছা একটা বৃত্ত বলেছিল না বলো, বৃত্ত এঁকেছি না একটা, তাই লিখবো কি বলো, ও কেন্দ্রীয় বৃত্ত। বোঝা গেল আমার? আচ্ছা এটা কি এঁকেছে বলো তো, এটা এবি জ্যা না, ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি, তাই তো লিখেছি না এটা, দেখো তো লিখে তো আছে, দেখো ব্যাস নয় এরূপ একটি জ্যা, তাহলে এই এবি জ্যা এঁকেছি না আমরা এখানে, লিখবো ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি, অর্থাৎ এবি একটি জ্যা যেটি ব্যাস না, নিজের মতো করে লিখবে যে ও কেন্দ্রীয় বৃত্ত যার এবি একটি জ্যা যেটি ব্যাস না। আমি কি মুখস্থ করে আসছি? একদমই না, আমি যা লিখেছি তাই বোঝাচ্ছি। দেখো তাই তো বলেছি, দেখো জ্যা যেটি ব্যাস না, দেখো ব্যাস নয় এরূপ একটি জ্যা, দেখো ও কেন্দ্রীয় একটি বৃত্ত যার এবি একটি ব্যাস যেটি, সরি এবি একটি জ্যা যেটি ব্যাস না। বোঝা গেল কি? নিজের মতো করে লিখবো যে আহ ও কেন্দ্রীয় বৃত্ত যার এবি একটি জ্যা যেটি ব্যাস না, বা এরকম লিখতে পারো যে ব্যাস নয় এরকম একটা জ্যা এবি, যা ইচ্ছা, কোনো সমস্যা, নিজের মতো করে বুঝিয়ে লিখতে হবে। ওকে, আচ্ছা বলো তো এখানে বলে দিয়েছে না, এই দেখো আহ দেখো কেন্দ্র থেকে লম্ব টানা হলো, তা দেখো তো এই ওসি লম্ব এবি বলতে পারি না, ওসি তো লম্ব টানা আছে এবির মধ্যে, এটা শর্টকাট করে লেখা যায় কি বলো তো, ওসি লম্ব এবি। আচ্ছা আমি লিখে দিচ্ছি প্রদত্ত, দেখো কি লিখবো, ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটি কি বলো
জ্যা যা কিনা ব্যাস নয়,
যেটি
ব্যাস নয়।
ভেরি গুড ব্যাস। আর কোনো ডাউট আছে? এটা মুখস্থ করতে হবে, এটা এই মুখস্থ কোনো বিষয় এখানে আছে? একদমই না, যাই গেছে তাই লিখলাম। এবার বলো তো স্যার, আমরা বলতে পারছি কি বলতো, বৃত্তের কেন্দ্র থেকে লম্ব টানা হলো কার জ্যায়ের উপর না? তা বলতে পারি দেখো তো এই যে ওসি জ্যায়ের উপর একটা লম্ব না, এর সঙ্গে লিখবো দেখো তো লম্ব ভাবে কে আছে, ওসি না? এই আমি লম্ব ভাবে দাঁড়িয়ে আছি তো, আমি লম্ব তো, মানে ওসি এখানে লম্ব না, আমি কার উপর লম্ব, ভূমির উপর লম্ব না, মানে এই যে এই পাটির উপর লম্ব না আমি, সেম দেখো তো ওসি লম্ব এবির উপর না, তাহলে আমি লিখতে পারি যে আমি, অর্থাৎ আমি মানে কি ওসি এখানে না, আচ্ছা লম্বভাবে দাঁড়িয়ে আছে, এটা একটা সংক্ষেপে বোঝানো যায় এরকম করে এই চিহ্নটা দিতে হয়, কার এবির উপর না এবি, এটা কে বুঝতে পারলো না এটা বলো, কার ডাউট? এটা লিখলাম, এটা কেন লিখলাম বুঝতে পারলে? কারণ বলেই তো দিয়েছি দেখো লম্ব টানা হলো জ্যায়ের উপর, কার কোনো ডাউট আছে? নেই তো, এর দুটো কারো কোনো সমস্যা নেই, ভেরি গুড। এবার শুনবে, হ্যাঁ আমাদের এটা প্রদত্ত কমপ্লিট, এখন কারো কোনো ডাউট নেই, হ্যাঁ প্রদত্ত শেষ, যা বলেছে তাই লিখলাম, কারো ডাউট থাকলে এক পার্সেন্ট ডাউট থাকলে বলো, এইটুকু মুখস্থ করতে হবে।
ক্লাস টেনে কথা দিলাম, যতদিন পড়বো কোনোদিনও একটুকু অঙ্ক কঠিন লাগতে দেবো না, যদি একটু ভালো করে শোনো। আমি চ্যালেঞ্জ করছি, বিন্দু পরিমাণ কোনোদিন অঙ্ক কঠিন লাগবে না, কোনোদিনও মুখস্থ কিছু করতে হবে না। জাস্ট ভালো করে শুনবে, আমি যা বোঝাবো, আমাকে একশো বার কোশ্চেন করলে আমি তোমাদের বুঝিয়ে দেবো যে যতই অঙ্ক উইক হোক না, যতই দুর্বল হোক না কেন, আমার কাছে একটু ভালো করে শুনতে চেষ্টা করো, একটু যে স্যার কি বলছে, সে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবে। রাস্তায় টোটো চালায় না, চালায় না, তারা অঙ্ক বুঝতে ধরে বসিয়ে দেবো এখানে যে কাকু একটু শুনুন, তাহলে বুঝতে পারবে, যদি যোগ ভাগ কোন জানে। আমি আর কি করছি না, জাস্ট একটু ভালো করে শুনতে হবে। ওকে, চলো, এটুকু কারো সমস্যা নেই তো? তাহলে প্রদত্ত শুধুমাত্র এই অঙ্কটার ক্ষেত্রে না, আমি যত উপপাদ্য করবো না কেন, যত প্রয়োগ করবো না কেন, প্রদত্ত এইভাবে বানিয়ে বানিয়ে লিখবো, কোনোদিন মুখস্থ করবো না। আচ্ছা, যদি এটা এটা চতুর্ভুজ হতো, অন্য একটা উপপাদ্য দিয়েছে, যদি চতুর্ভুজ হতো এটা দেখতাম এবিসি একটা চতুর্ভুজ, আর যা বলতো এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ, যা যা বলতো তাই বানিয়ে বানিয়ে লিখতাম, কোনোদিন মুখস্থ করবো না প্রদত্ত।
বলছি যে ওসি লম্ব এবিটা যে হলো, ওটার আগে এটা লিখতে লেখা যাবে যে এবং ওসি লম্ব এবি বা আর
হ্যাঁ, এবং হ্যাঁ লিখতে পারো বা ডায়েরি লিখতে পারো, কোনো সমস্যা, ওটা নিয়ে কোনো যায় আসে না। দেখো এটা হচ্ছে অঙ্ক, এটা ইতিহাস ভূগোল না, হ্যাঁ তুমি এবং কেন লেখোনি এরকম ব্যাপার না, এটা হচ্ছে অঙ্ক, কিন্তু ক্যালকুলেশন লিখেছো টু the point কি লিখেছো সেটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো, প্রদত্ত শেষ। প্রথম বললাম না তিনটে স্টেপ মেন করতে হবে, ফার্স্ট স্টেপ প্রদত্ত, সেকেন্ড স্টেপের মেন নাম হচ্ছে প্রামাণ্য। কি বললাম আমি বলো তো? প্রামাণ্য। শুধু এটার জন্য না, সবার জন্য সেম। প্রামাণ্যর আর একটা ল্যাঙ্গুয়েজ আছে, কি বলতো? প্রমাণ করতে হবে যে, অত বড় লেখার দরকার নেই, ছোট্ট প্রামাণ্য। প্রামাণ্য মানে কি শুনবে? মানে যাহা আমাকে প্রমাণ করতে দিয়েছে। বলতো কি প্রমাণ করতে দিয়েছে সায়ন বলতে পারবে? কি দেখাতে বলছে ফাইনাল অ্যান্সার?
যে ওসি লম্ব
প্রমাণ কি করতে দিয়েছে? প্রমাণ কি করতে দিয়েছে?
A C equal to B C.
এই তো এটা, এটা সমান দুই ভাগ করে দেখো তো, দেখো তো কি লেখা আছে, এই দেখো, দেখো দেখো, লম্ব জ্যাটিকে সমান দুই ভাগে ভাগ করবে, মানে কি বলতো? এটা এটা সমান, মানে এটাই করে, এটা দেখা দেওয়া আছে, দেখা আছে দেখো, অর্থাৎ এটা এটা সমান হবে, তাই না? মানে লম্বটা জ্যাটিকে সমান দুই ভাগে ভাগ করবে, মানে কি বলতো? এটা আর এটা সমান হবে। এনি ডাউট? তার মানে কি বলতে পারে দেওয়ার পর দেখো তো এটাই করে, মানে কি এসি ইকুয়াল টু বিসি না? তাহলে লিখবো প্রামাণ্য কি লিখবো? শর্টকাট লিখবো, কি লিখবো বলো? এসি ইকুয়াল টু বিসি। আচ্ছা বিসি লিখে না লিখে সিবি লিখতে পারো, কোনো সমস্যা নাই, সিবি বিসি একই ব্যাপার। ও ডাউট আছে কারো? তার প্রামাণ্য বিষয় ডান। কারণ ডাউট? কোনো কোশ্চেন আছে? কিছু নিয়ে মুখস্থ করতে হবে? কারো ডাউট আছে? ওকে, আচ্ছা এই যে তিন নম্বর একটা লিখবো অঙ্কন, এটা কিন্তু এক্সট্রা, এটা সবার ক্ষেত্রে থাকে না। হ্যাঁ হ্যাঁ বললাম তো হবে, একটু তো বললাম একটু আগে, হবে। চলো অঙ্কন,
অঙ্কন অঙ্কন কি স্যার দিতেই হবে নাকি না দিলেও চলবে?
হ্যাঁ
যে ক্ষেত্রে লাগবে সেই ক্ষেত্রে দিতে হবে।
হ্যাঁ অঙ্কন সবার ক্ষেত্রে না, যেটাতে লাগে সেটা দিতে হয়, এটাতে লাগবে, কি লাগবে দেখবে শুনবে।
ও আর ও বি।
ও এ আর ও বি কানেক্ট করতে হবে, নাহলে দ্বিগুণ করতে হবে।
আর সেটা সর্বসম প্রমাণ করতে হবে।
গুড। চলো শুনবে আমাকে, আমি এ ও আর এ যুক্ত করব আর ও আর বি যুক্ত করব। চলো আমি লিখবো এখানে অঙ্কন কি বলতো, ও কমা এ এবং ও কমা বি যুক্ত করলাম। চলো এই যে লাইনটা, এটা কিন্তু এক্সট্রা, ঠিক আছে? এটা কোনো কোনো অঙ্কের ক্ষেত্রে লাগবে, লাগবে না, কোথাও লাগতে পারে, কোথাও লাগতে পারে না। ওকে, এটা উপপাদ্য অনুযায়ী ভ্যারিয়াস হয়। ওকে, আচ্ছা তিনটে স্টেপ হয়ে গেল, মেন দুটো স্টেপ, এই দুটো কমন লাগবে প্রত্যেকটার ক্ষেত্রে। থার্ড লাস্ট স্টেপ বা এটার ক্ষেত্রে ফোর্থ স্টেপ প্রমাণ, সব থেকে ইম্পর্টেন্ট প্রমাণ। আচ্ছা এতক্ষণ পর্যন্ত যা বললাম কোনো মুখস্থ জিনিস আছে এখানে? মুখস্থ করতে হবে কিছু? I repeat again, কোনো মুখস্থ করার কিছু ব্যাপার আছে এখানে? হ্যাঁ, একবার ভালো করে একটা ভেবে নাও কি করলাম আমি। প্রদত্ত মানে যা লেখা ছিল, যা ছবি আঁকলাম তাই লিখলাম। প্রামাণ্য মানে যা প্রমাণ করতে বলেছিল, প্রামাণ্য মানে যাহা প্রমাণ করতে বলেছে। কি প্রমাণ করতে বলেছিল বলো? যেটাকে সমান দুই ভাগে ভাগ করবে মানে কি, এটা এটা সমান হবে, মানে এসি ইকুয়াল টু বিসি, তাই লিখেছি। অঙ্কন মানে কি অঙ্কন করলাম বলো তো? এর সঙ্গে ও যুক্ত করলাম, তাহলে এ কমা ও যুক্ত করলাম এবং বি ও কমা ও, এই ও কমা বি যুক্ত করলাম। এবার লাস্ট ফাইনাল স্টেপ প্রমাণ, ভালো করে শুনবো প্রমাণটা। আচ্ছা শোনো একটা কথা ভালো করে। আচ্ছা আমি এখানে দাঁড়িয়ে আছি তো, আমি দাঁড়িয়ে আছি। আচ্ছা আমি যখন দাঁড়িয়ে আছি তাহলে বলো তো স্যার, আমার পা এই ভূমির সঙ্গে, আমি মাটির উপর দাঁড়িয়ে আছি তো, ভূমির সঙ্গে ঘরে মেঝের উপর, তাহলে আমার পা এই মেঝের সঙ্গে কত কোণ করেছে বলতে পারবে? কারো ডাউট আছে এখানে? বলো। এই যে আহ ধরে নাও একটা ইলেকট্রিক পোল বাড়ি দাঁড়িয়ে আছে, বলো ইলেকট্রিক পোলটা যদি সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, লম্বা হয়ে দাঁড়িয়ে থাকে, তাহলে বলো ভূমির সঙ্গে মাটির সঙ্গে কত কোণ করেছে রাস্তার সঙ্গে? নাইনটি। তাহলে আমি একদম মাথায় ঢুকিয়ে নেবো যে কোন যদি লম্ব ভাবে থাকে তাহলে বলো তো এই ভূমির উপর লম্ব থাকবে, এই কোণটা কত হয় বলো? Ninety degree. তার কোনো ডাউট আছে? নাই তো? আচ্ছা তাহলে বলো স্যার এখানে দেখো তো এই যে লম্ব টানার কোথায় ছিল আমাদের, লম্ব মানে না, কে লম্ব বলতো? এই এটা লম্ব না, সেটা লম্ব মানে কি বলতো স্যার? এই কোণটা কত ডিগ্রি হবে? আমার ডাউট আছে? পাক্কা শিওর? একদম ডাউট নেই কারো? চলো তো স্যার এই কোণটা কত ডিগ্রি হবে?
নাকি
আমার কোনো সমস্যা নেই তো? বাহ বেশ ভালোই তোমরা বোঝো। এবার দেখো স্যার খেলা কোথায় ঘুরে যাবে দেখতে পাবে। স্যার এটা যদি নাইনটি ডিগ্রি হয়, এটা নাইনটি ডিগ্রি না? আচ্ছা দুটো কোণ সমান না?
দুটো সমান জিনিস।
কার ডাউট আছে? তাহলে প্রমাণে লিখবো দেখো, দেয়ারফর ওসি যেহেতু লম্ব টেনেছি কোথায় বলো তো, এবির মধ্যে না লম্ব টেনেছি না আমরা? এই যে এটাই লিখলাম, দেখো এটাই লিখলাম, টেনেছি তো। তাহলে বলতে পারি দেখো কি বলতে পারি বলো তো আমরা, কি বলতে পারি বলো? এই কোণটা দুটো নাইনটি ডিগ্রি কোণ না, তাই না?
এসিও আর বিসিও ninety.
ওসি
দেখো তো কোণ ও সি এ কোণ ও সি বি নাইনটি ডিগ্রি না, বলতে পারি না যে angle কোণ কত বলো?
S C equal to O C B equal to
এই কোণটা, এই কোণটা মানে কি বলতো? ও সি এ কোণ, ও সি এ কোণ ইকুয়াল টু অ্যাঙ্গেল কি বলো? ও সি বি কোণ ইকুয়াল টু নাইনটি ডিগ্রি। কার কোনো ডাউট আছে?
স্যার এটা এক সমকোণ বলা যেতে পারে?
ওকে হান্ড্রেড পার্সেন্ট বলা যেতে পারে।
তাহলে নাইনটি
লিখলে ভালো হবে না
তো যেটা ইচ্ছা, কোনো সমস্যা নেই। আর ডাউট আছে? নেই। এবার লিখবো দেয়ারফোর ত্রিভুজ, ভালো করে শুনবে, ত্রিভুজ। আচ্ছা বলো, এখানে দুটো ত্রিভুজ তৈরি হয়েছে কিনা দেখো তো একবার স্যার। দেখো তো এটা একটা ত্রিভুজ না, এটা একটা ত্রিভুজ না, এই ত্রিভুজের নামটা বলবে কি, কে বলতে পারবে? দেখো তো ও এ সি ত্রিভুজ বলতে পারি না? দেখো লিখবো ত্রিভুজ ও এ সি এবং ত্রিভুজ, এই ত্রিভুজের নাম কি বলো তো? ও বি সি ত্রিভুজ না? এই বুঝতে পারছো কি? থেকে পাই, এই ল্যাঙ্গুয়েজটা লিখবি। হ্যাঁ, কেউ সমকোণী ত্রিভুজ লিখতে পারে তাও হবে, কারণ নব্বই ডিগ্রি তাই, বা নর্মাল ত্রিভুজ লিখলেও হবে, কোনো সমস্যা নেই। কোন কোন ত্রিভুজ নাম বলতে পারবে রনি? এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ, ও এ সি মানে এই ত্রিভুজটা, ও বি সি মানে এই ত্রিভুজ, দুটো ত্রিভুজ থেকে পাই। ভালো করে শুনবে, হ্যাঁ বলছে, বোঝা গেল?
বলা যাবে
আচ্ছা ভালো করে শুনবে। আচ্ছা এই ত্রিভুজের দুটো ত্রিভুজ দেখো তো, এই কোনটা এই কোনটা সমান না স্যার? এই তো লিখলাম এখানে, সমান না? দেখো তো এই কোনটা এই ত্রিভুজের না, ওই কোনটা ওই ত্রিভুজের না, দুটো কোণ তো সমান না? দেখতে পাই দুটো কোণ সমান? লিখবো দেয়ার ফোর লিখবো, দেখো তো এই তো লিখলাম আগে, ওটাই লিখবো। দেখো ও সি এ কোণ মানে এই কোণটা ইকুয়াল টু এই কোণটা, কোণ বলো ও সি বি কোণ ইকুয়াল টু নব্বই ডিগ্রি। কারো ডাউট আছে? কারো ডাউট আছে? এবার তাকাবে স্যার। আচ্ছা ভিডিও দেখা যাচ্ছে তো এই পর্যন্ত? হ্যাঁ, এবার শুনবে স্যার। আচ্ছা স্যার বলো তো স্যার, আচ্ছা ও এ বলো বৃত্তের ব্যাসার্ধ না? ব্যাসার্ধ না বৃত্তের? আচ্ছা ও বি বৃত্তের ব্যাসার্ধ না? আচ্ছা একটা বৃত্তের দুটো ব্যাসার্ধ সমান হয় তো?
হ্যাঁ
সমান হবে না? আচ্ছা ও এ তো বৃত্তের ব্যাসার্ধ, এর দৈর্ঘ্য যা হবে ও বি তো বৃত্তের ব্যাসার্ধ, দৈর্ঘ্য সেম হবে না? হবে তো? আচ্ছা বাবা এটার দিকে দেখাও, এটা একটা বৃত্ত, এই বৃত্ত যা ব্যাসার্ধ যদি পাঁচ সেমি হয়, এর ব্যাসার্ধ পাঁচ সেমি হবে না? সবই তো সমান, এ তো পাঁচ সেমি, পাঁচ সেমি। তাহলে বলো তো স্যার এই, হ্যাঁ সমান, তাহলে বলো তো এর দৈর্ঘ্য আর এর দৈর্ঘ্য সমান হবে না স্যার? তারপর ডাউট আছে? ডাউট আছে নেই? চলো তাহলে বলো, বলতে পারি না যে O A equal to O B? দেখো স্যার বলতে পারি কি এটা O A equal to O B? কারো ডাউট আছে? ডাউট আছে কারো? কি লিখবো বলো? বৃত্তের ব্যাসার্ধ না? কি লিখবো বলো? একই বৃত্তের, কারো ডাউট আছে? Anyone any doubt? বুঝতে পারলে স্নেহা? এই তোমার সবাই বুঝতে পারছো? সবাই কারো ডাউট নেই তো? কারোর একদমই ডাউট নেই? আচ্ছা স্যার বলো তো স্যার, এই যে ওসি যে বাহুটা আছে, ওসি বাহু, এই বাহুটা, এটা বলো তো স্যার, এই এই বৃত্তের এই বৃত্তের বাহু ওসি না?
এটা সাধারণ
আচ্ছা ওই বৃত্তের তো বাহু ওসি না? এই ওসি বাহুটা দেখো তো, এই ওসি বাহুটা এই বৃত্তের ক্ষেত্রে একটা বাহু না, ওই বৃত্তের ক্ষেত্রে একটা বাহু না? দেখো তো,
স্যার ত্রিভুজের
সরি ত্রিভুজের ক্ষেত্রে দেখো ওসি বাহুটা এই ত্রিভুজের ক্ষেত্রে বাহু না, ওর ক্ষেত্রে বাহু না, দুটো ত্রিভুজের বাহু ওসি কিনা বলো? ওসি দেখো তো এমন একটা বাহু যেটা এই ত্রিভুজের ক্ষেত্রে আছে, ওটা আছে, মানে সাধারণ বাহু না এটা, মানে দুটোর কমন বাহু এটা। বলবো কি দেয়ারফোর ওসি সাধারণ বাহু। একদম ক্লিয়ার তো শুভদীপ? এই একদম ক্লিয়ার তো? আচ্ছা বলো এবার ভালো করে শুনবে স্যার। আচ্ছা আমরা সর্বসমতা বলে একটা কথা পড়েছিলাম ছোটবেলা, কি বলেছিলাম বলতো? কোনো দুটো ত্রিভুজে যদি তিনটে জিনিস সমান হয়ে যায় তার কিছু কন্ডিশন বলেছে, তারা সর্বসম বলি, তাই না? তাই দেখো স্যার এই দুটো ত্রিভুজের, এই দুটো ত্রিভুজের, এই দুটো ত্রিভুজ, অর্থাৎ এই দুটো ত্রিভুজের ক্ষেত্রে কি বললাম বলতো? দেখলাম যে এই কোণ ইকুয়াল টু এই কোণ, তাই করেছি না দেখো তো একবার। আবার পড়লাম যে এই বাহু ইকুয়াল টু এই বাহু, তাই করলাম না দেখো তো একবার। আবার পড়লাম যে এই ওসি বাহুটা সাধারণ বাহু, তিনটে সমান করলাম না? তা বলতে পারি এই ত্রিভুজ দুটি সর্বসম, মানে এই যে ত্রিভুজ দুটি লিখেছি দুটো সর্বসম বলতে পারি না? পারি তো? দেখো দেয়ার ফোর দিয়ে লিখবো, এখানে এখানে লিখছি দেখো দেয়ার ফোর দিয়ে লিখবো। তার ত্রিভুজ কি নিয়েছিলাম বলো তো? ও এসি না, মানে এই ত্রিভুজটা ও এসি সর্বসম চিহ্ন, এটা সবাই জানো ভালো করে। আবার লিখবো ত্রিভুজ, পরের ত্রিভুজ কি নিয়েছিলাম বলো তো? এই দেখো তো ওবিসি না, মানে পরের ত্রিভুজটা এটা ওবিসি বলতে পারি? আচ্ছা কোন কন্ডিশনে সর্বসম বলো বলো তো স্যার? কি কি সমান করলাম আমরা? প্রথমে দেখো তো এই কোণটা না, এই কোণটা দেখো তো রাইট অ্যাঙ্গেল না, সমবাহী রাইট অ্যাঙ্গেল বলেনি এটাকে। আর এই যে এই যে এই বাহুটা, ও এই বাহুটা দেখো তো ওই ত্রিভুজ ওই ত্রিভুজ না, ওই হাইপোটেনিয়াস এইচ দিয়ে ডাউনলোড করা হয়, এবং একটা ও এ মানে কি বলতো বাহু না, এটাকে আমরা বলি যে আর এইচ এস দিয়ে বললাম, আর এইচ এস, অর্থাৎ আর তো হচ্ছে রাইট অ্যাঙ্গেল। বাবা এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট এই পর্যন্ত ইম্পর্টেন্ট হয়ে গেছে, এটা লিখলে লিখবে, না লিখলে অন্যভাবে লিখতে পারো। কি লিখবো বলতো? অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল সাইড দিয়ে লিখতে পারো, ওকে, সাইড অ্যাঙ্গেল সাইড তাও হবে, বুঝতে পারলে? দুটোই লিখতে পারো, মানে একটা বাহু দেখো, একটা বাহু, একটা দেখো, একটা বাহু অ্যাঙ্গেল বাহু এসে। আচ্ছা এইটুকু বুঝতে কার সমস্যা হলো বলো? কার ডাউট আছে এইটুকুতে? আচ্ছা আমরা জানতাম যে ভালো করে শুনবে, দুটো ত্রিভুজ যদি সর্বসম হয়ে যায়, দুটো ত্রিভুজ যদি সর্বসম হয়ে যায় তাহলে সেই দুটো ত্রিভুজের আদার্স বাহুগুলো সমান হয়ে যায় না, পড়েছি আমরা। তা দেখো তো যেহেতু এই দুটো ত্রিভুজ সর্বসম হয়ে গেল, তাহলে বলো তো স্যার এই দুটো ত্রিভুজের এই বাহুটা যে ছিল, এই বাহুটা আর এই বাহুটা সমান বলতে পারি কিনা বলো তো? যেহেতু দুটো ত্রিভুজ সর্বসম হয়ে গেল, তাহলে এই দুটো ত্রিভুজের আদার্স বাহুগুলো কোনগুলো সমান বলতে পারি? তা যেহেতু সর্বসম হয়ে গেল এই দুটো ত্রিভুজ, বলতে বলো এই বাহুটা এই বাহুটা সমান বলতে পারি না? তাহলে লিখবো দেয়ারফোর এই এসি ইকুয়াল টু বিসি, অর্থাৎ এই বাহুটা এই বাহুটা সমান। কেন সমান বলো তো? লিখবো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। কি লিখবো বলো? সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু লিখবো, সর্বসম ত্রিভুজের অনু অনুরূপ বাহু। আচ্ছা এটাই তো প্রমাণ করতে দিয়েছিল আমাকে না, দেখো প্রমাণ হতে দেখো একবার, তাই না? এটা প্রমাণ করতে দিয়েছিল, লেখো প্রমাণিত, বাস খেলা শেষ। পাঁচ নাম্বার থাকবে, এটা আসলে বলো, এটা কে কে পারবে না? Anyone any doubt? এটাকে মুখস্থ করতে হবে? সবাই হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার তো? কারো এক বিন্দু পরিমাণ কোনো সমস্যা নেই? চলো পরের দিন যখন পড়তে আসবে না, না দেখে লিখতে দেবো, যে পারবে না চড়িয়ে একদম ওয়ালের সঙ্গে মিশিয়ে দেবো একদম। আমি কিন্তু যেমন ভালোবাসি সবাইকে, বন্ধুর সঙ্গে বন্ধুর মতো মিশে পড়াই, তখন পড়াশোনা না রেগুলার বাড়িতে করলে কিন্তু মারি। যেমন হোমওয়ার্ক খাতা দুটো করতে বলেছিলাম না, আজকে যত কিছু পড়াবো বাড়ি থেকে ওটা যত তাড়াতাড়ি পারি সম্ভব প্র্যাকটিস করবে। কোন খাতায়? হোমওয়ার্ক খাতায়। পরের দিন খাতায় এসে আমাকে জমা দেবে এবং না দেখে এসে লিখতে দেবো এটা যা আজকে পড়াবে, এটা বা আরেকটা পড়াবো এখন, সেটাও লিখতে দিতে পারি। যদি যে না দেখে লিখতে পারবে না, আমাকে দেখাতে পারবে না পরের দিন ক্লাসে শুরুতেই, এত ভালো করে বুঝিয়ে দিলাম, যদি না দেখে লেখাতে না পারো, শুধু আমি দিয়েই যাবো তোমরা আমাকে দিবে না, তা কি হয়? দেওয়া নেওয়াটা থাকতে হবে আমাদের। দেওয়া নেওয়া মানে কি, আমি কিছু দিলাম তোমাদের, তোমরা পরের দিন এসে আমাকে কিছু দেবে। ওকে, দিবে মানে কি, না দেখে লিখতে দেবো, সেটা আমাকে কিন্তু না দেখে লিখে লিখে দেখাতে হবে। সে না দেখে লিখে দেখাতে পারবে না, তার অবস্থা একদম খারাপ। ভাববে পড়তে আসবো না, অবস্থা আরো খারাপ করে দেবো।
চারিদিক থেকেই।
বোঝা গেল? তাই পরের দিন যখন আসবে অন্তত এটা এটা এটাকে মুখস্থ করতে হবে কি? কেউ আছে বোঝে নেই? সবাই যখন বুঝলে তাহলে বাড়ি থেকে একবার প্র্যাকটিস করবে না দেখে, তাহলে কিন্তু আর কি সমস্যা হবে কি? পরের আমার পরের দিন আমাদের স্বামী যখন আসবে, আমার কাছে যখন আসবে, না দেখে লিখতে পারবে, লিখে দেখাতে পারবে, বাস পরীক্ষা এটা আসবে, পাঁচ নাম্বার থাকবে। ক্লিয়ার সবার? কারো ডাউট আছে? নেই। চলো পরে উপপাদ্য। সবাই লিখছো? সবাই লিখে নিয়েছো? ভেরি গুড। চলো এরপরে পরে উপপাদ্য দেখো, এই চ্যাপ্টারে দুটো উপপাদ্য পড়তে হবে, ঠিক আছে? আটটা সাতটা সাঁইত্রিশ বেজে গেছে, আর একটা উপপাদ্য হবে না, ছেড়ে দেওয়ার না। আজকে পরীক্ষা ছিল বলে আজকে একটু কম পড়া হয়ে গেল, তো আজকে এই উপপাদ্য পর্যন্ত থাকবে, ঠিক আছে? ছেড়ে দেবো একটু, তোমাদের সঙ্গে আরো কথা আছে, ভিডিওটা বন্ধ করি। এই দাঁড়াও, বই বন্ধ করবে না। আচ্ছা এই উপপাদ্য কারো ডাউট নেই তো? আজকে এই পর্যন্ত থাক, পরের দিন এরপর থেকে আরেকটা উপপাদ্য পড়তে হবে। টোটাল এই চ্যাপ্টার থেকে দুটো উপপাদ্য পড়বো, বত্রিশ নম্বর, এরপরটা তেত্রিশটা পড়ে নেবো, ঠিক আছে? তারপরে কি পড়বো? তারপরে আমাদের দুটো প্রয়োগ করতে হবে এই চ্যাপ্টার থেকে, আর সেটা দুটো করবো, খুব সহজ, আর পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, কোনো একদম চালানোর দরকার নেই। তারপরে কিছু অঙ্ক করবো, এক্সারসাইজের অঙ্কগুলো করবো, ঠিক আছে? এগুলো কোশ্চেন আসবে পরীক্ষা, ঠিক আছে? চলো তাহলে এখান থেকে আমরা কি প্রমাণ করতে পারলাম বলতে পারবে? যে কোনো লম্ব যদি টানি তাহলে দুভাবে ভাগ করতে পারে, এখান থেকে কিন্তু কোশ্চেন আসবে যে কেন্দ্র থেকে যদি জ্যায়ের উপর লম্ব টানা হয় তাহলে এই লম্বটি জ্যাটাকে দুভাবে ভাগ করে, কোশ্চেন কিন্তু করবে এখান থেকে, ঠিক আছে? আর ডাউট আছে এখান থেকে? নেই। তাহলে আজকে এই পর্যন্ত থাক ক্লাসটা।